আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমি, শিবিল ভাই, শুভ আমরা যাইতেছি শপিং মলে। তো ওইখানে গিয়ে কি কি করি সম্পূর্ণ ব্লগটা দেখুন, আশা করি ভালো লাগবে। তো আমরা হাইটা যাইতেছি, আর আজকে হচ্ছে শুক্রবার। তো শুক্রবারে সবাই ফ্রি থাকে, তাই শপিং মলগুলিতে অনেক ভিড় থাকে। তো আমি ফার্স্ট টাইম যাইতেছি শপিং মলগুলো দেখার জন্য, আর ওইখানে নাকি অনেক ধরনের অফার থাকে শুক্রবারে। তো শুভ আর শিবিল ভাই আমাকে নিয়ে যাইতেছে, তো আমি যাইতেছি শপিং মলে কি কি পাওয়া যায় এগুলি দেখার জন্য।
শুক্রবার শপিং মল আইছে, দেন কি অবস্থা। আর এই যে প্রতি শুক্রবার অফার দেয় মোবাইলের, যারা মোবাইলের লাগে পাগল, দেও সব অফার তুই দেও না। এই যে মোবাইল অফারের সব কাঁচামাল আছে, এইদিকে যাচ্ছি।
উপরে গেঞ্জি 10 টাকা লাগিস।
বিশাল বড় মার্কেট।
হ্যাঁ, উপরে গেঞ্জি 10 টাকা
হ্যাঁ,
গেঞ্জি 10 টাকা,
অফার অফার অফার, দেখে লন বাচ্চা লন অফার। হ্যাঁ, এটি সুন্দর না, এটি ভালো ভালো লাগে তো, সুন্দর লাগে এটি।
তো এই শপিং মলে আমাদের সবকিছু দেখা শেষ, আর প্রয়োজনীয় যেগুলো জিনিস এগুলো নিয়ে নিলাম। এখন আমরা আরেকটি শপিং মলে যাইতেছি।
সুপার শপ দেন কত can can R can. হলিস্টারটা নাই, এটা কি তো স্ট্রবেরি,
লিচু লিচু
লিচু। Can can can.
এটা খাইয়া দেব নাকি? ঠান্ডা খেজুর পানি নাকি?
আরে হলিস্টার লো, হলিস্টার লো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা আমার সাথে এগুলো বেশি হইবো।
এই যে কি খাবার? চকলেট গ্যালারি, চকলেট চকলেট, সব চকলেট। এদিকে বাদাম টাদাম সব আছে। কত জাতের চকলেট দেখছো?
তো আমরা শপিং মল থেকে কেনাকাটা শেষ করে এখন আইসা পড়ছি কাঁচা বাজারে, আর এখান থেকে শিবিল ভাই কেনাকাটা করতেছে প্রয়োজনীয় জিনিসগুলো।
সাম্মাম নিচে সাম্মাম। আরে যে এই ফলের নাম তো জানি না কি তো এটি, এটি কি তা, এগুলি কি, এগুলি কি নামই জানি না। ফল আছে অনেক রকমের ফল, এদিকে ফল আর এইদিকে সবজি সব আছে। আমরা এখান থেকে কেনাকাটা করতেছি।
এই যে সব সবজি, সবজি সুপার শপ।
তো কেনাকাটা করতে করতে এখন রাত্র হয়ে গেছে, এখন আমরা বাসায় চলে যাব। আর এই ছিল আজকের ব্লগ। আর এই ব্লগটি যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে সবাই লাইক কমেন্ট শেয়ার করুন, আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
মিষ্টি কত।